খুবই খারাপ, আমরা কাগজ গুলো হয়ে গেছে, মা ক্যামেরা করছে।
আমার প্রতিবেশীর ফ্ল্যাটে চলে গেছে।
গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আর আমি এই দেখো ঘুম থেকে উঠেই সোজা রান্নাঘরে চলে এসেছি। আর আমি এখন রান্নাঘরে এসে একটু থোড়ের ডাল করবো, তাই থোড় ভাজতে বসিয়ে দিয়েছি। আর আমার এখন ঘুমের ঘোর এখনও কাটেনি। আর আমার রান্নাঘরটার কি অবস্থা দেখেছো, কত অপরিষ্কার। কিছু করার নেই, এ রান্নাঘরে আর কিছু ঠিক করবো না, যা হচ্ছে হোক। আর এই দেখো আমার দেশ থেকে নিয়ে এসেছিলো দেশি চিকেন, আর সেটা আজকে বের করেছি রান্না হবে বলে। আর এই দেখো ঠ্যাং, তোমরা কে কে গো মুরগির ঠ্যাং খাও? আমার কিন্তু খুব ভালো লাগে। আর ভালো লাগে কচকচি, কচকচি আর ঠ্যাং পেলে ব্যাস আমার আর চিকেনের কিছু চাই না। আর অনেক দিন পরে মোটামুটি আমরা দেশি চিকেন খাচ্ছি, প্রায় 3.5 কিলো ওজনের দেশি চিকেনটা। আর আমাদের লোকজনও বেশি আছে।
প্রবলেম হয় সকালবেলা, আমার যদি সকালবেলা ঠান্ডা জলে হাত দিয়েই যে আমার হাঁচি কাশি শুরু হয়ে যায়। তো প্রতিদিনই এটা আমার রেগুলার রুটিন হয়ে গেছে যে আমার উঠলেই আমার মনে হয় ঠান্ডা লেগে যাবে, আমি জলে হাত দিলেই ঠান্ডা লেগে যায়। তো হাঁচি কাশি আমার সকালবেলা রোজ লেগে গেছে, একদম পুরো 11টা পর্যন্ত চলতে থাকবে। এখন আমার সর্দি সর্দি ব্যাপারটা লাগছে, তো কিন্তু আমার তো থামলে চলবে না, আমার অফিসে রান্না আছে, তো আমাকে রেগুলার এটা করতে হয়। তো চলো ঝটপট রান্নাটা শুরু করি।
আর এদিকে মোটামুটি সকালবেলা ছোটু ঘুম থেকে উঠেই ব্যালকনির সামনে এসে বসে পড়েছে। আর এখন কাকের সঙ্গে জমিয়ে গল্প করছে। ও বাইরে ঘুরতে এতটাই পছন্দ করে, রোজ এখানে বসে বসে ত্যা ত্যা করতে থাকে। তো যাই হোক, এবার ওকে খাওয়াতে হবে। আর দেখো কাকটাকে কামড়ে দিল, যা। আর ও কামড় খেয়ে খুব কান্নাকাটি করছিল। আর ও এখন ফাইনালি এখন কামড় খেয়ে কান্নাকাটি করে আর এখন ওই চলে এসছে বাথরুমের কাছে। সোনালি জামা কাপড় ভিজাতে দিচ্ছে। আর ওর জল যে কতটা প্রিয় সে শুধু ওই জানে, আর আমরা যারা বাড়িতে থাকি তারাই জানি। জল পেলে ওর আর কিছু চাই না, বাচ্চারা তো জল দেখলে খুশি হয়। আজকে দেখো ওয়েদারটা ভীষণই সুন্দর লাগছে, একদম রোদ্দুর উঠেছে। কয়েকদিন এত বৃষ্টি হয়েছে, পুরো জল ফল স্যাঁতস্যাঁতে ব্যাপার, জামা কাপড় শুকাচ্ছিল না। তো ফাইনালি আজকে রোদ্দুর উঠেছে, তাই জামা কাপড়ের পরিমাণটাও আজকের অনেকটাই।
এগুলা এদিকে দেখ, আমাদের কপালটা খুবই খারাপ, আমরা কাগজ গুলো হয়ে গেছে, মা ক্যামেরা করে ভিডিও করছে। এদিকে দেখ, ওইদিকে দেখ, ওইদিকে ওইদিকে ওইদিকে। আমরা দুটি ভাই রে ভাই, শিবন গাছের খাই রে। এই যে আমরা ময়লা তুলছি গো।
এই বাবা, আজকে কি করছিস? খাবার নেই এখনো দিতে পারিনি। আর এই কাকটাকে রোজ আমাকে খাবার দিতে হয়, ও শুধু ভাত খেতে চায় না, ওকে মোটামুটি আমাকে কিছু মাখিয়ে দিলে তবে খাবে। এখন দিলাম তো উড়ে পালিয়ে চলে গেছে, ওই দেখো।
ওকে মোটামুটি তরকারি টরকারি দিয়ে তবে দিলে তবে ও খাবে। তো আমার ফ্ল্যাটে হয়নি, আমার প্রতিবেশীর ফ্ল্যাটে চলে গেছে। তুমি খেলনার ডালি নিয়ে বসে গেছো। ওরা চবেস নয় বাবা, তুমি এ কর, এরোপ্লেন বানিয়ে দাও। হ্যাঁ, ডাইনোসর কোথায়? ডাইনোসর বলো, ডাইনোসর।
এদিকে আমার গুবলাই মোটামুটি ঘুম থেকে উঠে সোনা বাচ্চার মতো খেয়ে দিয়ে নিয়ে এখন পাজলগুলো নিয়ে বসেছে খেলতে। আর এগুলো দিয়েও বিভিন্ন কিছু বানিয়ে থাকে, কখনো এরোপ্লেন বানাতে থাকে, কখনো হাউস বানাতে থাকে। ও মোটামুটি এগুলো খুব খেলতে পছন্দ করে। আর আমি মনে করি বাচ্চাদের এগুলো নিয়ে খেলা ও তাদের ব্রেনের জন্য খুবই ভালো।
ওরা খেলনা না, হাতিটা বেঁচে। বাবা এটা কি হাতি? আর আমাদের ঘর ছেড়ে চলে যাবো বলে সব জিনিসপত্র এখন সব ভিতরে সব প্যাকিং চলছে, এটা পুরো একদম অস্পষ্ট। আর ড্রেসিং টেবিলটা এখন এই ঘরে শিফট করে দিয়েছি।
তো স্নেহটা এখন এত কাঁদছিল, তো দাদার জন্মদিনে যে সাইকেলটা আমরা দিয়েছি তো সেটার উপর ওকে বসিয়ে এখন ওর দাদা ওকে চালাচ্ছে, আর এটাতে ও খুব খুশিও হচ্ছে। আর ও না সবসময় ওর দাদার জিনিসগুলোই নিয়ে নিয়ে থাকে, আর ওর দাদা ওকে দেবে না, এই নিয়ে দুই ভাইয়ের মারপিট। তো এখন সাইকেলটার উপর এত মজা পাচ্ছে, আর ওর দাদা এখন ওকে সিট বেল্টটা দিয়ে বেঁধে দিচ্ছে, ও তাতেই বেশ খুশি আছে। তো এখন ঘড়িতে বাজে সকাল 11টা, আর ঘরের কাজ প্রায় সব কমপ্লিট হয়ে গেছে। আর আমি সোনালিকে বললাম যে তুই একটু স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দে। আর মোটামুটি এখন আমার কোনো কাজ নেই, তাই ভাবলাম যে মা কাল রাত্রে দেশ থেকে যে সবজিগুলো নিয়ে এসেছিলো, মানে আমার দেশের বাড়ি থেকে, ওগুলো এখন সব ফ্রিজে ভরে রাখি। আর যা যা এনেছে তোমাদেরকে একটু দেখিয়েও দিই, ভরেও রাখা হলো আর তোমাদেরকে দেখিয়ে দেওয়াও হলো। তো মা কাল রাত্রে অনেক কিছু এনেছে, মানে আমার দেশের বাড়ি থেকে। আমাদের তো নিজস্ব পুকুর আছে, এখানে সমস্ত কিছু কেনা, কিন্তু ওখানে সমস্ত কিছু মানে পুরো টাটকা টাটকা। আর এই দেখো আমাদের পুকুরের কাঁকড়া ধরেছে মা, আর পুঁটি মাছ। এখন বর্ষাকালে ওখানে অনেক পুঁটি মাছ পাওয়া যাচ্ছে। আর এই দেখো আমাদের পুকুরের মাছ, এত মানে অনেক দিন পরে আমি পুকুরের মাছ দেখছি, আর আমি খাবো অনেক দিন পরে। তো এই দেখো মা এনেছে লাউ ডাঁটা, আর কত সবজি নিয়ে এসছে দেখো, এনেছে ঢ্যাঁড়স এনেছে, পেঁপে এনেছে, আর দেখো উচ্ছে এনেছে। আর এটাকে তোমরা কি বলো বলো তো? আমরা বলি পুরুল। পুরুলের তরকারি আমার খুব ভালো লাগে। তো যাই হোক, আমাদের ওখানে পুরুল এখন প্রচুর আছে। আর এখানে নিয়ে এসছে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো দুটো কুমড়ো, এত বড় বড় কুমড়ো সাইজগুলো, প্রায় 4 কিলোর উপরে সব কুমড়োগুলো। তো আমার বর কুমড়ো খেতে খুব ভালোবাসে, তো সেই জন্য করে দুটো কুমড়োই আনা হয়েছে। আর এই দেখো এখন মাছগুলো সব ধুয়ে নিয়ে এসেছি। আর মাছের সাইজগুলো দেখো, এগুলো কিন্তু কোনো জাল ফেলে ধরেনি, ছিপ দিয়ে ধরা হয়েছে। আর বর্ষাকালে ছিপ দিয়ে প্রচুর মাছ ওঠে। আর আমি এগুলো এখন কেটে নিয়ে সব ফ্রিজে ভরে ভরে রাখছি। আর এত মাছ অনেক দিন আমাদের হয়ে যাবে। আর পুকুরের মাছের যে টেস্ট, তার সে স্বাদ কারোর সাথে তুলনা হয় না। আর এই দেখো আমার বাড়ির গাছের মোচা, তো মোচাটা আমি রেখে দিলাম এখন ফ্রিজে। আজকে তো মঙ্গলবার, শুনেছি মঙ্গলবার মোচা খেতে নেই। আর এই দেখো আমার বাড়ি গেছে পেয়ারা, এটা আমি তো লক্ষ্যই করিনি, যখন সবজিগুলো খুলতে গেছি তখন দেখছি পেয়ারা আছে।
তো চলো ভিডিওটা আজকে এই পর্যন্ত, দেখা হবে পরে আবার একটা নতুন ব্লগ নিয়ে। টাটা।